মায়ার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি আমার উম্মতের জন্য বড় মায়ায় আছি। আমার এই উম্মত, এই উম্মতকে রেখে আমি যে চলে যাব, আমার এই উম্মতের চিন্তা, আমার এই উম্মতের দায়িত্বটা কে নিবে এখন? আমি দুনিয়াতে যতদিন ছিলাম আমার উম্মত যাই করতো আমি বলে দিতাম এই কাজটা করা যাবে না, আমার উম্মত ফিরে আসতো। ও আজরাইল, আমি যে এখন দুনিয়া থেকে চলে যাব, আমার এই উম্মতের দায়িত্বটা কে নিবে? আজরাইল আবার আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলেন, আয় আল্লাহ, আপনার প্রিয় হাবিব এই কথা বলতেছে। আল্লাহ তাআলা আজরাইলকে বলে দেয়, আমার হাবিবকে বলে দাও, উম্মতের দায়িত্ব আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলাই নিয়ে নিলাম। निगाहे मुमिन से तो बदल जाती है तकदीर, निगाहे मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा के कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा के कुव्वत नहीं कुदरत का इशारा। है मर्द खिरद तर्क मासी की ज़रूरत, है मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारात। मरदूद पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाके जो आमाल है चारा, एक वक्त में हालाके जो आमाल है चारा। मोमिन सुफिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই একটু দুরূদ শরীফ পড়ি, যেই দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে আমার কিছু খাস খাস বান্দা আছে, যাদেরকে আমি আল্লাহ তাআলা অনেক সম্মানিতভাবে তাদেরকে আমি ডাক দিয়েছি নাম ধরে ধরে। এইভাবে ডাক দেয় নাই আব্দুল করিম বড় সম্মানিত, এইভাবে বলে নাই। আব্দুর রহিম সম্মানিত, আল্লাহ তাআলা এইভাবে ডাক দিয়া দিয়া বলেন নাই। আল্লাহ তাআলার কাছে যারা প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে মুমিন বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা মুমিনের গুণ বর্ণনা করার জন্য আয়াতের ভিতরে বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, নিশ্চয় মুমিন যারা, তাদের সামনে যদি আমি আল্লাহ তাআলার গুণকীর্তন করা হয়, আমি আল্লাহ তাআলার যদি আলোচনা করা হয়, তাহলে আমার সেই বান্দার দিলের ভিতরে ঝালঝালা সৃষ্টি হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলের ভিতরে কম্পিত শুরু হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা মুমিন। মুমিন কারা? যাদের সামনে আল্লাহ তাআলার কথা যদি শোনানো হয়, তাহলে মুমিন সব সময় আল্লাহ তাআলার কথা শোনা মাত্রই তাদের দিলের ভিতরে প্রকম্পিত শুরু হয়ে যায়, দিলের ভিতরে ঝালঝালা সৃষ্টি হয়ে যায়, জান্নাতের কথা মনে হয়ে যায়, জাহান্নামের ভয় তাদের দিলের ভিতরে চলে আসে, ভয় পেয়ে যায়। আর চিন্তা করে, আমি যে নামাজ পড়তেছি আমার এই নামাজ কবুল হইতেছে কিনা, আমি রোজা রাখতেছি আমার এই রোজা কবুল হইতেছে কিনা, এই চিন্তা করে। আর মুমিন ভাবে, ভয় পায়, আল্লাহ আমার যে হুকুমের কথাগুলো বলেছেন, যে বিধানের জন্য আমার যে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ইবাদতগুলো আমি করতে পারতেছি কিনা। এই সকল ভয়ে, কবরের চিন্তায়, আখেরাতের চিন্তায়, জাহান্নামের চিন্তায় মুমিনের এই সব শোনার পরে দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমান মাঝে মাঝে যখন দুর্বল হয়ে যায়, তখন মুমিনের ঈমান কোরআন তেলাওয়াত করার কারণে মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়, মুমিনের ঈমান আবার তাজা হয়ে যায়, মুমিন আর গুনাহ করতে পারে না। মুমিন আবার গুনাহ করতেছে, তাও আল্লাহ তাআলা ডাক দিতেছেন মুমিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এইভাবে আল্লাহ তাআলা ডাক দিতেছেন।
2 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে তখন মুমিনের ঈমান আরও বৃদ্ধি পায়, মুমিনের ঈমান আরও তাজা হয়, মুমিনের ঈমান আরও মজবুত হয়। সুবহানাল্লাহ বলেন। মুমিন সব সময় আল্লাহ তাআলার কথা শোনার জন্য আকুল হয়ে থাকে। যখন আল্লাহ তাআলার কথা শোনে তখন মুমিন আরও যেন সে সতেজ হয়ে যায়। যেমন প্রচণ্ড খরা রৌদ্রের সময় চৈত্র মাসে জমিন যেমন পানির জন্য খা খা করে, জমিন ফেটে চৌচির হয়ে যায়, ওই সময় যদি আমার আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, দেখবেন ওই জমিন থেকে অনেক রকম উদ্ভিদ জন্মায়। চৈত্র প্রখার ফাল্গুন চৈত্র মাসে জমিনে ফসল ফলানো অত্যন্ত বড় কষ্টকর হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু করে, দেখবেন বৃষ্টি বর্ষণ শুরু হওয়ার কয়েকদিন পর দেখবেন ধীরে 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 ছোট্ট ছোট্ট উদ্ভিদ, যেই বীজগুলো বপন করা হয়েছিল, আস্তে আস্তে সেই বীজ থেকে আস্তে আস্তে চারা বাইর হওয়া শুরু করে। কেন? জমিন তার সজীবতা ফিরে পেয়েছে, জমিন তার প্রাণ ফিরে পেয়েছে। মুমিন বান্দা ওই রকম। মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, মুমিন বান্দার কাছে, মুমিন বান্দার সামনে যখন আল্লাহ তাআলার বাণী শোনানো হয়, মুমিন বান্দার সামনে যখন কোরআনের আলোচনা করা হয়, তখন মুমিন বান্দার দিলের ভিতরে এমনভাবে প্রকম্পিত শুরু হয়ে যায়, মুমিন সব সময় আল্লাহ তাআলার জিকির ফিকিরেই থাকে। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, এখানে আর একটা কথা থেকে যায়, তাহলে আল্লাহ তাআলাকে তো স্মরণ করা হয়, আর আল্লাহ তাআলাকে স্মরণ করার অর্থ হলো আল্লাহ তাআলা বলেছেন উযকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমাকে বেশি বেশি পরিমাণে স্মরণ করো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর আল্লাহ তাআলাকে বলতেছেন, আয় আল্লাহ, আমি আপনাকে কিভাবে ডাকবো? আমি আপনাকে ডাকবো, আপনার স্মরণ করব, আমাকে এমন একটা তাসবিহ শিখায় দেন যেই তাসবিহ অন্য কেউ আপনাকে বলে আর ডাক দেয় না। এমন একটা তাসবিহ আমাকে শিখায় দেন যেই তাসবিহ দিয়ে আপনাকে ডাকলে আপনি বড় খুশি হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলেন, ও মুসা, ইল্লাল্লাহ জিকির করো আর আমাকে স্মরণ করো, ইল্লাল্লাহ জিকির অধিক পরিমাণে করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, ইল্লাল্লাহ জিকির তো সচরাচর সবাই করে, ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই তো এই জিকির করে, আমাকে এমন একটা জিকির শিখায় দেন যে জিকিরটা আমি আপনাকে করলে আপনি বড় খুশি হয়ে যান। প্রিয় ভাইরা আমার, এখানে জিকির অর্থ হলো আমরা নামাজ পড়ি, এটা আল্লাহ তাআলার জিকির, আবার রোজা রাখি, এটা আল্লাহ তাআলার জিকির, আবার সাদাকা করি, এটাও আল্লাহ তাআলার কিন্তু জিকির। জিকির মানে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এইগুলা না, এইগুলো আফজাল জিকির। জিকির যেহেতু পয়গম্বর বলেছেন আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আবার পয়গম্বর বলেছেন আফজালুজ জিকরি তিলাওয়াতিল কুরআন, কোরআন তেলাওয়াত করা এটাও আল্লাহ তাআলার একটা জিকির, আবার ইল্লাল্লাহ জিকির করা এটাকে আফজাল জিকিরও বলেছেন। এই জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই তাসবিহ শিখায় দেন, ও পয়গম্বর, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন। কেন জিকির করবেন না? যখন নামাজ পড়েন তখন কি আল্লাহর স্মরণ হয় কি হয় না? নামাজ যখন পড়ি তখন আল্লাহর স্মরণ হয় না? আল্লাহর স্মরণ রেখেই সামনেই তো আমরা নামাজ আদায় করি। রোজা রাখি, এটাও আল্লাহ তাআলার স্মরণ করে রোজা রাখি কিনা? দান সাদাকা যখন করি, দান সাদাকা যখন করি, গরিব মিসকিনকে যখন আমরা দান করি, আল্লাহর ঘরে মসজিদে যখন দান করি, তখন কিন্তু আল্লাহ তাআলার দিকে স্মরণ করে তারপরে কিন্তু আমরা দান করি, করি না? এই সব জিকির। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কেন বললেন, হে মুসা, ইল্লাল্লাহ জিকির করো আর আমার তাসবিহ পাঠ করো। আল্লাহ তাআলা বলেন, মুসা, ইল্লাল্লাহ জিকিরের এত পাওয়ার, ইল্লাল্লাহ জিকিরের এত গুণ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো দুনিয়ার আমল, পুরো দুনিয়া যদি এক পাল্লায় দিয়ে দিই আর ইল্লাল্লাহ জিকিরটা আর এক পাল্লায় দিই, তাও এই ইল্লাল্লাহ জিকিরের পাল্লা সব চাইতে বেশি ভারী হবে, এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ইল্লাল্লাহ জিকিরের মান মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা। মাঠে কাজ করতেছেন তারপরেও আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, বাজারে যাইতেছেন কাজকর্মের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আল্লাহ তাআলাকে স্মরণ করতে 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 যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে আপনি কালেমার সাথে এই কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করলেন। সুবহানাল্লাহ।
যেহেতু আমাদের মৃত্যুটাই হলো মেন মাকসাদ, মৃত্যুটা তো আমাদের হবেই, কোনো সন্দেহ নাই। আর মৃত্যুর সময়টা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা, যেই কালেমা আল্লাহ তাআলা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখাই দিয়েছেন, আমাদের নবী পয়গম্বরকেও এই শিক্ষা দিয়েছেন। তো এই লা ইলাহা ইল্লাল্লাহর অনেক বড় পাওয়ার, ক্ষমতা। প্রিয় ভাইয়েরা আমার, মায়ার নবীও জিকির করতেন, মায়ার নবীও রাতের তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ পড়ার পর আল্লাহ তাআলার জন্য আলাদাভাবে তাসবিহ পাঠ করতেন। মায়ার নবী গুনগুন করে তাসবিহ পড়তেন আর কান্নাকাটি করতেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জিজ্ঞাসা করছেন, ও পয়গম্বর, আপনি রাতের বেলা নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কিয়ামুল লাইল আদায় করেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনাকে সব মাফ করে দিয়েছেন, আগের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন। ও পয়গম্বর, তারপরও আপনি কেন এত কান্নাকাটি করেন, তারপরও এত কেন আপনি রোনাজারি করেন? আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলেন, ও আমার আয়েশা, আমি কান্নাকাটি করি আমার জন্য না, আমি কান্নাকাটি করি আমার উম্মতের জন্য। আমার উম্মতেরা কিভাবে সেই দিন পরপারে আখিরাতের ময়দানে গুনাহগার হয়ে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, তখন কিভাবে আল্লাহ তাআলার সামনে পার পাবে? আর আখিরাতের দিনের কথা আমি ভাবি, হাসরের ময়দানের কথা আমি ভাবি। হাসরের ময়দানে সমস্ত উম্মতেরা এমনভাবে দাঁড়াবে, খতনাহীন অবস্থায় দাঁড়াবে, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, ওই সময় সবাই যে উলঙ্গ হয়ে দাঁড়াবে, ও পয়গম্বর, ওই সময় কি আপনি আমি বা সমস্ত নবীরাও কি সেইভাবে থাকবে? আপনার আমার দিকে কি মানুষ তাকাবে কিনা? পয়গম্বর আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, ওই সময় এমন অবস্থায় মানুষ থাকবে, এমন অবস্থায় প্রত্যেক মানুষ তার আমল নিয়ে, প্রত্যেক মানুষ তার জীবন নিয়ে, প্রত্যেক মানুষ তার চিন্তায় এমনভাবে চিন্তিত থাকবে, কেউ কারোর দিকে তাকানো মাত্রই সুযোগ পাবে না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু, পাড়া প্রতিবেশী, হাসরের ময়দানে সবাই যখন এক কাতারে এক জায়গায় দাঁড়াবে, সেই দিন কেউ কারোর সাথী হবে না। আমি সেই আখিরাতের কথা চিন্তা করে কান্নাকাটি করি। মায়ার নবী আমাদের জন্য এত চিন্তা করেছেন, আর আমরা সেই মায়ার নবীর জন্য তো চিন্তা করি না, আবার আখিরাতের কথাও আমরা চিন্তা করি না। আমরা মনে করি আল্লাহ তাআলাকে স্মরণ করলেই জাস্ট এনাফ, পয়গম্বরের সুন্নাহ তরিকায় চলা লাগবে না।
অথচ পয়গম্বর বলেছেন, আমি আমার উম্মতের জন্য দিন রাত চিন্তা করেছি। পয়গম্বরের যখন মৃত্যু হয়ে যায়, পয়গম্বর যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের সময় সেই সময় পর্যন্ত পয়গম্বর উম্মতের জন্য চিন্তা করেছেন, পয়গম্বর উম্মতের কথাও বারবার বলেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে যখন আসেন, বিদায় ঘন্টা যখন বেজে যায়, পয়গম্বর যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে আসলেন। পয়গম্বরের কাছে আসিয়া পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, আপনার সাথে দেখা করার জন্য এমন একজন ব্যক্তি আসছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে সে আপনার কাছে দেখা করতে আসবে। পয়গম্বর বললেন, তাকে দেখার জন্য আসার জন্য সুযোগ করে দেওয়া হোক। পয়গম্বরের কাছে যখন আসলেন, এসে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে বললেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমার সাথে যেতে বলেছে। আপনি যদি তারপরও একটা অপশন আপনাকে দিয়েছেন, আপনি যদি দুনিয়ায় থাকতে চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে রেখে দেবেন, আর যদি ইচ্ছা করেন আপনি দুনিয়া থেকে চলে যাবেন তাহলে আপনি আমার সাথে যাইতে পারেন। এইভাবে আল্লাহ তাআলা দুইটা অপশন দিয়ে আমাকে পাঠাইছেন। মায়ার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি আমার উম্মতের জন্য বড় মায়ায় আছি, আমার এই উম্মত, এই উম্মতকে রেখে আমি যে চলে যাব, আমার এই উম্মতের চিন্তা, আমার এই উম্মতের দায়িত্বটা কে নিবে এখন? আমি দুনিয়াতে যতদিন ছিলাম আমার উম্মত যাই করতো আমি বলে দিতাম এই কাজটা করা যাবে না, আমার উম্মত ফিরে আসতো। ও আজরাইল, আমি যে এখন দুনিয়া থেকে চলে যাব, আমার এই উম্মতের দায়িত্বটা কে নিবে? আজরাইল আবার আল্লাহ তাআলার কাছে ডাক দেওয়া বলেন, আয় আল্লাহ, আপনার প্রিয় হাবিব এই কথা বলতেছেন। আল্লাহ তাআলা আজরাইলকে বলে দেয়, আমার হাবিবকে বলে দাও, আমার উম্মতের দায়িত্ব আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলাই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, এই কথা শোনার পর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা রফিকুল আলা। এইভাবে এই শব্দটা যখন তিনবার পড়লেন, পয়গম্বর দুনিয়া থেকে চলে গেলেন। তারপর থেকে পয়গম্বর যখন দুনিয়া থেকে চলে গেলেন, আর আল্লাহ তাআলার জিম্মায় এই উম্মতকে দিয়ে গেছেন আর বলে গেছেন, আয় আল্লাহ, আমার উম্মত, অন্যান্য উম্মতরাও গুনাহ করে, আমার উম্মতরাও কিন্তু গুনাহ করবে, কিন্তু অন্যান্য নবীদের মতো আমার এই উম্মতের যেন ডাইরেক্টলি গ্রাস করবেন না। অন্যান্য নবীর উম্মতরা গুনাহ করত, সাথে সাথে আল্লাহ আপনি পাকড়াও করতেন। আয় আল্লাহ, আমার উম্মতরা গুনাহ করবে, কিন্তু আমার উম্মতের জন্য তওবা করার একটা সুযোগ দেবেন, আমার উম্মতের ফিরে আসার জন্য একটা সুযোগ দেবেন। আল্লাহ তাআলা পয়গম্বরের কথা শুনে পয়গম্বরের দোয়াটাও কবুল করে নিলেন এবং কিয়ামত পর্যন্ত এই নবীহারা উম্মতের দায়িত্ব আমার আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। প্রিয় হাজেরিন, কি বোঝা গেল? মোমেনের দায়িত্ব হলো এরকম যে মোমেন যখন আল্লাহ তাআলার কথা শুনবে তখন তার দিল, তার মনটা তখন সে যেন আল্লাহ তাআলার দিকেই ধাবিত করে দেবে, প্রকম্পিত শুরু হয়ে যাবে। এমনকি মোমেনের চিন্তা থাকবে সব সময় আল্লাহ তাআলাকে খুশি করা তার আমল দ্বারা। পারা যাবে না ইনশাআল্লাহ?